আমি যাইতাম না, আমি কোনো বিয়েতে যাব না। আমার কোনো কাপড় চোপড় নাই, একটাও কাপড় চোপড় নাই, ধ্যাৎ, ভালো লাগে না। আমার কোনো কাপড় চোপড় নাই, কোনো কাপড় চোপড় নাই, একটাও কাপড় কিনে দেয় না, ভাল লাগে না। খালি দাঁড়া দাঁড়ায় কথা শুনবে, কোনো কাপড় চোপড় কিনে দেয় না, একটা কাপড় চোপড় কিনে দেয় না। এখন দাঁড়াতে যাবো আমি, কি পরে যাবো? কোনো কাপড় চোপড় নাই আমার, কোনো কাপড় চোপড় নাই, কোনো কাপড় চোপড় নাই, কোনো কাপড় চোপড় গো, কাপড় চোপড় নাই বলতেছি, কিন্তু ড্রয়ার গুলাতে একটাও জায়গা নাই। কাপড় এক্সট্রা কাপড়গুলো বিছানায় পড়ে আছে, কোথাও কাপড় চোপড় ঢুকানোর জায়গা নাই, একটাও ফাঁকা নাই, একটাও ফাঁকা নাই। আম্মা শুনলে আমার খবর করে দিবে। তামাশাটাই খালি দেখতেছি আমি। কাপড় নাই, কাপড় নাই, কোথাও যাওয়ার হইলেই কাপড় নাই, আর কাপড় রাখার আবার জায়গা নাই। আলমারি লাগে, ওয়ার্ড্রোব লাগে, এখন আবার আরেকটা আলমারি লাগে। কাপড় নাই, আবার কাপড় দেখ, এটা কি মানুষের ঘর? এত কাপড় চোপড় ফেলা রাখছে, এটা কি? এটা কি বানায় রাখছে? কিরে এত চিল্লাচ্ছিস কেন? কিসের কাপড় নাই, কাপড় নাই? হুম, আবার কাপড় রাখার জায়গা নাই, কাপড় বিছানায় এলোমেলো করে রাখছিস, ওয়ার্ড্রোব ভর্তি, আলমারি ভর্তি, আবার আলমারি বানাইতেছিস তোর বাপের কাছে। তাড়াতাড়ি রেডি হ, পাঁচ মিনিট সময় দিলাম, একেবারে নাটক করবি না। হচ্ছি, পুরাতন কাপড়ই পরে যাব, পুরাতন কাপড় দিয়ে আলমারি ওয়ার্ড্রোব ভর্তি, আমি কি করব? নতুন কাপড় কিনে দেয় না, খালি শুনলেই এমন করে, ভাল লাগে না।